আসসালামু আলাইকুম, GREEN VOLT কোম্পানি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন তমরুদ্দিন ঘাটে তাশরিফ দুই নামের একটি লঞ্চ দাঁড়িয়ে আছে। এই লঞ্চের ভিতরেই GREEN VOLT কোম্পানির Solar panel ইনভার্টার রয়েছে। একটু পরেই এই Solar panel ইনভার্টার আমরা সেট করব। একটু পরেই লঞ্চ থেকে নেমে যাবে। তমরুদ্দিন ঘাটে আমরা অবস্থান করছি। তমরুদ্দিন ঘাট থেকেই একটু দূরে আমার সম্মানিত কাস্টমারের বাসা। আপনারা দেখতে পাচ্ছেন ঘাটটা খুবই চমৎকার। সৌদি আরব প্রবাসী আয়ুব খানের বাসা এটা। আমরা এখানে কাজ করতে এসেছি Solar panel নিয়ে ইনভার্টার সেট আপ করতে। আয়ুব খানকে আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে সাকোর সাড়ে চার kilo inverter, four point five kilo inverter, সেই সাথে লঞ্জি পাঁচশো পঁচাশি বাইফেশিয়াল এন টাইপের Solar panel একদম কম দামে দিয়েছি, একদম কম ওয়াটে দিয়েছি। সোলার প্যানেলগুলো বাইফেশিয়াল হওয়াতে উনি খুব ভালো সার্ভিস পাচ্ছে। ওনার মোটামুটি তিন কিলোর মতো Solar panel রয়েছে আর ইনভার্টার হচ্ছে সাড়ে চার কিলো। এই সোলার প্যানেলগুলো দিয়ে উনি মোটামুটি ওনার বাসার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ সব কিছু চালাতে পারবেন। সেই সাথে ওনার আগে থেকেই ব্যাটারি রয়েছে, যার কারণে উনি আমাদের কাছ থেকে ব্যাটারিটা নেয় নাই। তো আমরা এখন সোলার প্যানেলটা সেট আপ করবো ওনার ছাদের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছাদে উঠতেছি, অলরেডি আমাদের কাজ শুরু হয়ে গিয়েছে। কাজ মোটামুটি মাঝের দিকে আছে, আমরা স্ট্রাকচার বসিয়ে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলেপেলেগুলো স্ট্রাকচার বসাচ্ছে। সেই সাথে স্ট্রাকচারের সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা এন এন টাইপের বাইফেশিয়াল Solar panel লঞ্জি পাঁচশো পঁচাশি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা স্ট্রাকচার যেটা করেছি সেটা একদম সম্পূর্ণ রং দেওয়া, কোনোভাবে যেন জং বা মরিচা না ধরে, এবং খুবই মজবুত করে আমরা তাকে স্ট্রাকচার তৈরি করে দিয়েছি। স্ট্রাকচারের দায়িত্ব আমাদের ছিল। এখানে খুবই মোটা অ্যাঙ্গেল দিয়ে স্ট্রাকচার তৈরি করা হয়েছে। সেই সাথে মোটা রাউন্ড বক্স, রাউন্ড বক্সের যে পাইপ সেগুলো দিয়ে আমরা স্ট্যান্ড করেছি। সেই সাথে রয়্যাল বোল্ট দিয়ে খুব ভালোভাবে স্ট্রাকচারটা করা হচ্ছে। যেহেতু ওনার বাসা হচ্ছে হাতিয়া তমরুদ্দিন ঘাটের ঠিক পাশেই, তো আমরা ধারণা করতেছি এখানে বাতাসের চাপটা খুব বেশি থাকবে, কোনোভাবেই যেন উনি ওনার সোলার প্যানেলগুলো ফিজিক্যালভাবে ড্যামেজ না হয়ে যায়, ঘূর্ণিঝড়ে হোক বা বাতাসের গতিতে কোনোভাবে যেন নষ্ট না হয়ে যায়, ভেঙে না যায়, সেই বিষয়টাতে আমরা খেয়াল রাখতেছি এবং কতটুকু মজবুত করা যায়, যতটুকু করা যায় ততটুকুই আমরা করতেছি। যার কারণে উনি এই সোলার প্যানেলগুলো আমরা আশা করতেছি প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর ইউজ করতে পারবে। এখন পঁচিশ থেকে তিরিশ বছর ইউজ করতে চাইলে তাকে অবশ্যই শক্ত করে একটি স্ট্রাকচার তৈরি করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ওনার বাসাটা একদম ঠিক নদীর খুব কাছে, দেখা যায় দুইশো ফিট বা তিনশো ফিট দূরেই ওনার বাসা। তো ধারণা করতেছি যে এখানে বাতাসের চাপটা থাকবে বেশি। যাদের বাতাসের চাপ বেশি আছে, যাদের বাতাস বাসায় বা নদীর কাছে যাদের বাড়ি, তাদেরকে আমি বলবো যে আপনারা খুবই শক্ত করে স্ট্রাকচার তৈরি করবেন। যদি আপনারা দায়িত্ব নিয়ে না করতে পারেন, সেক্ষেত্রে এই দায়িত্বের ভারটা আমাদের GREEN VOLT কোম্পানিকে দিতে পারেন। আমরা অবশ্যই খুবই শক্ত করে আপনাদের জন্য স্ট্রাকচার তৈরি করব এবং আপনার যে চাহিদা আছে আপনার সাথে আমরা পরামর্শ করে একটা সুন্দর স্ট্রাকচার তৈরি করে আপনাকে ভালোভাবে Solar panel বসানোর একটা ব্যবস্থা করে দিব আমরা। যার কারণে দেখা যাবে আপনার সোলার প্যানেলগুলো মজবুতভাবে বসে থাকবে এবং ভালো বিদ্যুৎ উৎপাদন হবে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে প্রত্যেকটা অঞ্চলে কিন্তু একটা দ্রাঘিমা রেখা থাকে, ওটার উপরে মেনটেন করে কিন্তু আপনার সোলার প্যানেলগুলো বসাতে হয় এবং চব্বিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে বসাতে হয়। তবে চেষ্টা করতে হবে তেইশ, চব্বিশ, পঁচিশের ভিতরে বসানো। সবচেয়ে ভালো হয় চব্বিশ ডিগ্রি বা পঁচিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বসানো হচ্ছে উচিত। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সোলার প্যানেলগুলো অলরেডি বসিয়ে ফেলেছি। উনি আমাদের কাছ থেকে পাঁচটি Solar panel ক্রয় করেছিলেন, পাঁচশো পঁচাশি, মোট আঠাশশো পঞ্চান্ন ওয়াটের ওনার Solar panel ছিল, যেখান থেকে উনি প্রায় আউটপুট পাচ্ছে বাইশশো থেকে তেইশশোর মতো। যার কারণে উনি ওনার এই Solar panel দিয়ে বাসার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ মানে মোটামুটি সব কিছু চালাতে পারছে, শুধু হিটার বাদে। যদি আপনি হিটার চালাতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে আরও বেশি Solar panel নিতে হবে। মূলত এই সোলার সেট আপটা ছিল ওনার দোকানের জন্য। তমরুদ্দিন ঘাটেই ওনার একটি খাবার হোটেলের দোকান আছে, মূলত ওটার জন্য আমরা সেট আপটা নিয়ে এসেছিলাম। আমরা যখন লঞ্চে উঠি তখন উনি বলে যে না, এই সেট আপটা উনি ওনার খাবার হোটেলের যে দোকান সেখানে করবে না, উনি এটা বাসায় স্থাপন করবে, মানে বাসায় সেট আপ করতে চাচ্ছে। পরবর্তীতে আমরা বললাম ঠিক আছে, আপনি বাসায় সেট আপ করতে চাইলে করতে পারেন, কিন্তু পরবর্তীতে আপনাকে আরও কিছু Solar panel বাড়িয়ে নিতে হবে যদি আপনি আপনার পর্যাপ্ত চাহিদা পূরণ করতে চান। অবশ্যই আপনাকে ভালো মানের Solar panel নির্বাচন করতে হবে। ভালো মানের Solar panel দিলে আপনি সেখান থেকে আউটপুটটা খুব বেশি পরিমাণে পাবেন, যেটা আপনার Solar panel থেকে চার্জ উৎপাদন করতে বা বিদ্যুৎ উৎপাদন করতে খুবই সহযোগিতা করবে। সেই সাথে আমরা আমাদের সম্মানিত কাস্টমারকে প্রায় ষোলো আরএমের ডিসি কেবল দিয়েছি। সোলার প্যানেলে ডিসি কেবল আপনাকে ব্যবহার করতে হবে। অনেকে দেখা যায় এসি কেবল দিয়ে কাজ চালিয়ে দেয়, এটা কিন্তু ঠিক না। আপনাকে মিনিমাম টেন আর এমের ডিসি কেবল দিয়ে সোলার প্যানেলের যেগুলো কানেকশন আছে সেগুলো দিতে হবে এবং Solar panel থেকে ইনভার্টার পর্যন্ত যতটুকু কেবল প্রয়োজন সম্পূর্ণ কেবল কিন্তু আপনাকে ডিসি কেবল দিতে হবে। ডিসি কেবল মিনিমাম আপনাকে টেন আর এম দিতে হবে, এর চাইতে বেশি আপনি চাইলে দিতে পারেন, তবে অবশ্যই আপনাকে ডিসি কেবল ইউজ করতে হবে। কারণ বিভিন্ন মানুষ না জেনে দেখা যাচ্ছে যে এসি কেবল ব্যবহার করে ফেলে অনেকে। আমরা অনেক জায়গায় পেয়েছি যেখানে আমাদের আগে অনেকে সেট আপ করেছে, বাকি সোলার প্যানেলগুলো আমরা সেট আপ করতে গিয়েছি, গিয়ে দেখি যে সেখানে এসি কেবল দেওয়া। দেখা যাচ্ছে যে ওনারা দেখা যাচ্ছে যে গ্রামের কোনো ইলেকট্রিশিয়ান দিয়ে ফিটিংস করেছে, যাদের জ্ঞানের খুব পরিসীমা কম, যার কারণে তারা না বুঝে এটা লাগিয়ে ফেলছে। পরবর্তীতে তাদেরকে আমরা সেটা চেঞ্জ করে দিয়ে ডিসি কেবল দিয়ে সোলার Solar panel থেকে ইনভার্টার পর্যন্ত লাইন দিয়েছি। এতে কি হয় যে আপনার বিদ্যুৎটা ভালো উৎপাদন করতে পারে এই ডিসি কেবলের মাধ্যমে। যেখানে যেটা প্রয়োজন সেখানেই সেটা দেওয়া উচিত বলে আমরা এবং আমার প্রতিষ্ঠান মনে করি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার পুরোনো কিছু Solar panel আছে। এই সোলার প্যানেলগুলো ওনার আগে ছিল, এটাও কিন্তু আমরা তার সাথে কানেকশন দিয়ে সংযুক্ত করে দিয়েছি কাস্টমারের রিকোয়েস্টে। আমরা প্রথমে দিতে চাইনি, পরবর্তী সে বারবার রিকোয়েস্ট করার কারণে আমরা তাকে দিয়েছি আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচটি Solar panel খুব সুন্দর করে আমরা সেট আপ করেছি। আশা করছি আমাদের সম্মানিত কাস্টমার আয়ুব সাহেব এইটা মিনিমাম হ্যাসেল ফ্রি হয়ে হ্যাঁ মিনিমাম পঁচিশ বছর সে ব্যবহার করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সাকোর একটি ইনভার্টার সাড়ে চার কিলো সেট আপ করেছি। সাকো কিন্তু একটা পুরনো একটা নাম, পুরনো একটা ব্র্যান্ড, যার কারণে আমরা সময়ত কাস্টমারকে যখন বিভিন্ন ব্র্যান্ডের কথা বলি, উনি কিন্তু সাকো ব্র্যান্ডের সাড়ে চার কিলো যে ইনভার্টার সেটা কিন্তু নির্বাচন করে শুধুমাত্র এই সাকোর নামটার কারণে। আমাদের সেট আপ কিন্তু শেষ। আমরা এটা পর্যবেক্ষণের জন্য বেশ কিছুক্ষণ আমরা অপেক্ষা করি। এটা আমাদের একটা নিয়মের মধ্যে থাকে যে আমরা সেট আপ হয়ে গেলে যে আমরা চলে যাবো বিষয়টা এমন না। আমরা মিনিমাম এটা চার থেকে পাঁচ ঘন্টা পর্যবেক্ষণ করি। কাস্টমারের ব্যাটারি ছিল পুরোনো ব্যাটারি, আমরা ওটা দিয়ে কানেকশন দিয়েছি। পরবর্তীতে উনি আমাদের কাছ থেকে ব্যাটারি নিবে বলে মত প্রকাশ করেছেন। তো যেটা বলতেছিলাম যে আমরা কিন্তু সেট আপ করে চলে যাই না। ধরুন যে আমাদের সেট আপ করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা কি করব, সকাল পর্যন্ত অপেক্ষা করব। আমরা আমাদের সোলার প্যানেলগুলো টেস্ট করব। হ্যাঁ, এখন কিন্তু Solar panel থেকে লাইট, ফ্যান সমস্ত কিছু চলতেছে। বাসার সমস্ত ইলেকট্রিকের লাইন আমরা বন্ধ করে দিয়ে এখন কিন্তু আমরা Solar panel থেকে পুরো বাসাটা বিদ্যুৎ নির্ভর করে দিয়েছি যে পুরো বাসাটা এই Solar panel উপর নির্ভর করে চলবে, যেখানে প্রায় সাত আটটা ফ্যান, দশটা লাইটের মতো আছে, এখানে ওনার ফ্রিজ আছে দুইটা, ওয়াশিং মেশিন আছে। তো উনি হিটার চালাতে চায়, কিন্তু হিটার আসলে এইটুকু Solar panel দিয়ে সম্ভব না। যার কারণে আমাদের সম্মানিত কাস্টমারকে আমরা পরবর্তীতে বলি যে আপনি যদি হিটার চালাতে চান, ইলেকট্রিক চুলা আর কি, ইলেকট্রিক চুলা যদি আপনি চালাতে চান, সেক্ষেত্রে আপনাকে আরও বেশি Solar panel ক্রয় করতে হবে বা লাগাতে হবে। তো পরবর্তীতে উনি Solar panel লাগাবে, আমাদের সাথে মত প্রকাশ করেছেন, সম্মতি প্রকাশ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সাকোর যে এই ইনভার্টারটা, এটা কিন্তু মানে লুকটা কিন্তু খুব সুন্দর এবং এটা খুব আপডেট একটা মডেলের। এটা ডিসপ্লেটা কিন্তু গোল, খুবই ভালো দেখতে, খুবই সুন্দর লাগে, আমার কাছে ভালো লেগেছে। কার কার কাছে ভালো লেগেছে আপনারা কমেন্টে আমাকে জানাবেন। এবং ওনার চারটা ব্যাটারি আছে, পুরনো ব্যাটারি, এগুলো বারো ভোল্ট দুইশো বিশ অ্যাম্পিয়ারের। তো আমরা পুরনো ব্যাটারিতে আপাতত কানেকশন দিয়েছি। কানেকশন দেওয়ার পরে আমরা এটা টেস্ট করেছি যে ব্যাটারির কী অবস্থা, ব্যাটারি কেমন আছে, চার্জ হচ্ছে কি না। এগুলো চার্জ হচ্ছে আমরা দেখছি, কিন্তু ভিতরে এম্পিয়ার একদমই কম বা ভোল্টেজ খুবই কম। আশা করি এটা ভোল্টেজ উঠে যাবে, পরবর্তীতে আমরা এটা আরও পর্যালোচনা করব। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমার যে GREEN VOLT কোম্পানি কোনো কাজ শেষ হওয়ার পরে সেটা মিনিমাম সাত দিন পর্যবেক্ষণ করে। সাত দিন আমরা আপনাদের কাছ থেকে খোঁজখবর নিব কোনো প্রকার ত্রুটি দেখা গেল কি না। নর্মালি ত্রুটি হয় না, কিন্তু এরপরেও আমরা এটাকে পর্যবেক্ষণ করি যে আপনি ভালো আউটপুট পাচ্ছেন কি না, ভালো আউটব্যাক পাচ্ছেন কি না, আপনার চাহিদা মোতাবেক আমরা পণ্য দিতে পেরেছি কি না, সেই বিষয়ে কিন্তু আমরা সর্বক্ষণ আপনার সাথে যোগাযোগ রাখবো। এমন না যে আপনাকে পণ্য দেওয়ার পরে আমাদেরকে আর খুঁজে পাবেন না বা আমরা আপনার সাথে যোগাযোগ রাখবো না, বিষয়টা কিন্তু এমন না। আমরা অলওয়েজ কাস্টমারের উপরে সবসময় সন্তুষ্টির জন্য যে সমস্ত কাজ করা দরকার সেগুলো করে থাকি। কোনো দিনও আমরা কাস্টমারকে ঠকাই না, আপনার ঠকার কোনো সুযোগ নাই। আপনারা নির্ভয়ে GREEN VOLT কোম্পানিতে অর্ডার করুন, আপনার পণ্য সঠিকভাবে বুঝে নিন এবং সেবা, আমাদের সেবা গ্রহণ করুন। GREEN VOLT কোম্পানি থেকে আপনি পণ্য যদি কিনতে চান সেক্ষেত্রে আমাদেরকে ফোন কলে অর্ডার করতে পারেন অথবা আমাদের পেজে গিয়ে ইনবক্স করতে পারেন। GREEN VOLT কোম্পানি আপনার সম্পূর্ণ টাকা কখনোই নিয়ে কাজ শুরু করবে না, সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে আপনার কাজ শুরু করবে। কাজ শেষ হয়ে গেলে আপনি পুরো টাকা পরিশোধ করে দিবেন। এই সুযোগটা কিন্তু আপনাদেরকে GREEN VOLT দিচ্ছে, যেটা অন্যান্য কোম্পানি আপনাকে দিবে না। অন্যান্য কোম্পানি বলবে আগে আপনি টাকা দিন, এরপরে আমি কাজ শুরু করব। কেন আপনি আগে টাকা দিন? কারণ হচ্ছে যে যদি অন্যান্য কোম্পানি দেখা যায়, অন্যান্য কোম্পানির চাইতে আমাদের GREEN VOLT কোম্পানির প্রত্যেকটি সেট খুবই কম মূল্যে হবে এবং খুবই ন্যায্য মূল্যে আপনি পাবেন, যেখানে আপনার কাছ থেকে এক টাকাও বেশি নেওয়া হবে না। এক টাকা বেশি নেই না বলেই আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে কাজ শুরু করি। কাজ শেষ হলে আমরা সেই টাকা সম্পূর্ণ টাকা নিয়ে চলে আসি, কারণ আমরা জানি যে আমরা আমাদের কাস্টমারকে সবসময় ন্যায্য মূল্যে পণ্য দিয়ে থাকি। যেহেতু ব্যবসা করতে এসেছি, ব্যবসা কিছুটুকু করব, লাভ কিছু করব, কিন্তু তাই বলে অনেক বেশি লাভ করব না। যেটা বাজারে যতটুকু ন্যায্য মূল্য সেটা নিয়েই আমরা সন্তুষ্ট থাকব, সেটা দিয়েই আপনার কাছ থেকে আপনাকে আমরা পণ্য দিয়ে দিব। যদি আমাদের কাছ থেকে ন্যায্য মূল্যে পণ্য ক্রয় করতে থাকে চান, সেক্ষেত্রে গ্রিন ভোল্টে নক করুন। গ্রিন ভোল্ট আপনার দরজায় চলে আসবে আপনাকে সেবা দেওয়ার জন্য। গ্রিন ভোল্ট কোম্পানিতে আপনি পাচ্ছেন lithium battery, solar panel, hybrid inverter, I P S, U P S, সেই সাথে ইলেকট্রিক বাইকের ব্যাটারি, ইলেকট্রিক বাইক সার্ভিসিং সব কিছুই আপনি পাচ্ছেন একই ছাদের নিচে একই কোম্পানিতে। তাই গ্রিন ভোল্টের সাথে যোগাযোগ রাখুন, গ্রিন ভোল্টের সাথে সম্পর্ক রাখুন, গ্রিন ভোল্টের পরিবারে সংযুক্ত হন। ধন্যবাদ সবাইকে। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।